হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Welcome জানাচ্ছি সবাইকে নতুন একটি এপিসোডে আবারও। আমার আজকের রেসিপি অরেঞ্জ জেলি। এই রেসিপিটা কিভাবে বাসায় তৈরি করলাম আসুন তাহলে আমরা দেখে নিই। আর খেতে হয়েছিল মাশাআল্লাহ অনেকটা মজা। তো চাইলে কিন্তু এইভাবে বাসায় অল্প কিছু উপকরণ দিয়ে এই মজাদার জেলিটা বানাতে পারেন। তো চলুন রেসিপি শুরু করি। অরেঞ্জ জেলের জন্য লাগছে আমাদের প্রথমেই একটা মালটা। আপনারা চাইলে কিন্তু অরেঞ্জও নিতে পারেন। আর এই তো এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। তো মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। আর নিয়েছি এক চিমটি পরিমাণ ফুড কালার, আর নিয়েছি এখানে জেলিটিন পাউডার। আর এই তো সব কিছু উপকরণ দেখিয়ে দিলাম। তো পরে কিন্তু আমি অন্যান্য উপকরণ আরও কিছু অ্যাড করব, তো সাথেই থাকুন। তো এখানে কিন্তু একটা পাত্রের মধ্যে আমি একটা ছাঁকনির সাহায্যে এই অরেঞ্জ থেকে রসটা বের করে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি দুইটা মালটা থেকেই রস বের করে নিয়েছিলাম। তো একটা দেখিয়েছি আপনাদের সাথে, পরে কিন্তু আমি আরেকটা অ্যাড করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আর এই তো দিয়ে দিচ্ছি দুই টুকরো লেবুর রস। আর এটা দিলে খুব সুন্দর একটা স্ট্রং স্মেল আসে, এটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, অবশ্যই লেবুটা দিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন দুইটা মালটা থেকে কতটা পরিমাণ রস বের হয়েছে আমার। আর এই তো এখানে এখন দিয়ে দিচ্ছি চিনি। তো তারপর কিন্তু দিয়ে দিচ্ছি জেলটিন পাউডার। আমি এখানে 2.5 চামচ পরিমাণ, দুইটা মালটার জন্য কিন্তু 2.5 চামচ অ্যাড করে নিতে হবে। তো এখানে সব কিছু দিয়ে তারপর কিন্তু মিক্স করে নিতে হবে আর চুলাটা অন করতে হবে। তো এরপর দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, সুন্দর একটা কালারের জন্য। আপনারা যদি চান কালার না দিতে তাহলে ওটা কিন্তু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই তো এখানে কিন্তু এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখনও চুলাটা অন করিনি। তো এখানে কিন্তু এখন চুলাটা অন করে দিয়েছি। তো এবার কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে এটা ফুটিয়ে নেব। তো এটা কিন্তু কোনোভাবেই চুলায় দেওয়া অবস্থায় নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে আর দলা বেঁধে যেতে পারে। তো এটা কিন্তু একটু সময় নিয়ে করে নিতে হবে। আর এই তো মাশাআল্লাহ এখানে বলক এসে গেছে। তো ফাইনালি এখানে কিন্তু হয়ে গেছে। তো বলক আসার পর কিন্তু আর বেশিক্ষণ চুলায় রাখতে হবে না। এখন কিন্তু চুলা থেকে নামিয়ে আমি যে পাত্রে এই জেলিটা সেট করে নেব সেই গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু বন্ধুরা এখানে কাচের জারটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক দিন ধরে এই জেলিটিনটা আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর এই তো এখানে কিন্তু ঠান্ডা করে আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। আর আমি কিন্তু ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টার মতো রেখেছি, আর এতেই কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর খেতে হয়েছিল মাশাআল্লাহ অনেক মজা। তো বন্ধুরা, একবার চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। বাহিরের ভেজালযুক্ত খাবারের চেয়ে কিন্তু বাসায় বানিয়ে খাওয়া অনেক বেশি ভালো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিওগুলো পেতে সবার আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।